নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই। সবাই একসাথে, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে। আওয়াজ হচ্ছে না। চল নবীজির জান্নাতে। নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে। যখনই শোয়াবে আমায় অন্ধকার কবরে, দয়া করে তে নবী আমারি শিয়রে। যখনই শোয়াবে আমায় অন্ধকার কবরে, দয়া করে তে নবী আমারি শিয়রে। তুমি পাশে তাকলে নবী, তুমি পাশে তাকলে নবী, দাসের চিন্তা নাই। চল নবীজির জান্নাতে, চল নবীজির জান্নাতে।
নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। নবীর গোলামের চিন্তা আছে? তাহলে নবীর গোলাম আমরা হতে চাই কি চাই না? নবীর গোলাম হলে দুনিয়া আখিরাত উভয় জাহানে যিনি বেড়া পার করে দিবেন তিনি কে? তাহলে আমরা নবীর গোলাম হতে চাইলে সেটা ইকরার বিল লিসান, এটাও একটা ইমানের অংশ। শুধু আরকান এটা ইমানের শেষ, যেটা দিলের মধ্যে আপনি বিশ্বাস করেন সেটা মুখেও প্রকাশ করতে হবে কি হবে না? এই জন্য আমরা প্রকাশ করতে চাই কি চাই না? আবার বলেন, নবীজির গোলামের, নবীজির কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে। ও গো নবী মায়ার নবী, নবী কমলিওয়ালা, ইশকেতে মজাইয়া নবী গো করোনা উতলা। ও গো নবী মায়ার নবী, নবী কমলিওয়ালা, ইশকেতে মজাইয়া মাই করোনা উতলা। তুমি বিনে আমার, তুমি ছাড়া নবী কোনো উপায় নাই। চল নবীজির জান্নাতে, চল নবীজির জান্নাতে। নবীজির গোলামের, মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে। আরো জোরে, চল নবীজির জান্নাতে।